আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আশা করি ভালো লাগবে ভিডিওটা, পুরোটা দেখবেন। এখানে হলো আমি সুন্দর করে সকালবেলা রুমটা গুছাই নিচ্ছিলাম। এখন সকাল বললেও ভুল হবে, দশটা বাজে। এখানে রুমটা সুন্দর করে গুছিয়ে তারপরে হলো আমার জালে হলো জামা কাটতেছিল, জালের জন্য জামা বানাইছে। কালকে জালে আবার মার্কেট করে আসছে, দেখানো হয় নাই মার্কেট। এখানে জালে জামা বানাচ্ছিল, নিচে আমি রুমটি সুন্দর করে গুছাচ্ছিলাম। এখন হলো হালকা হালকা বৃষ্টি আসছিল আর এত গরম লাগতেছিল, এই যে জালে জামা কাট পায়জামা কাটতেছিল। আমি আবার একটু ভিডিও করে নিলাম। আমি বললাম দেখো কি সুন্দর করে জামা কাটতে পারে, আমি তো বানাইতে পারি না, দুষ্টাবানি করতেছিলাম। অনেক সুন্দর করে জামা কাটতে জামা বানাইতে পারে, অনেক ডিজাইন দিয়ে দিয়ে জামা বানায়, আমার জালে বানিয়ে পরে। এখানে হলো মাছ রান্না করব, এখানে পোয়া মাছ ভুনা করব। পোয়া মাছটা আমি সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে নিছি, তারপর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের হলুদের গুঁড়া দিয়ে তারপরে সুন্দর করে মাছটা মাখিয়ে তারপরে মাছটা বাইজে নেবো। আজকে মাছটা বুনা করব আলু পেঁয়াজ টমাটো দিয়ে। এখানে আমি সুন্দর করে মাছটা বাইজা নেবো। এখানে হলো মাছটা হলুদ দিয়ে মাইখা নিতেছিলাম। পোয়া মাছ না আমার কাছে সবথেকে কষানি ভাল লাগে। তারপর আজকে রান্না করলাম, আমার শাশুড়ি বলতেছে আজকে তুমি একটু বুনা করো, তা বুনাই করলাম না। তরকারিটা অনেক ভালো লাগছে বুনা করার পরও, আমার কাছে তো মজা লাগছিল। আপনারা দেখেন কিভাবে আমি রান্না করি, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন। এখানে হলো আমি একটা পাত্রে হলো তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেল দিয়ে আমি এখানে সুন্দর করে মাছটা দিয়ে নিতেছিলাম। দিয়ে দিয়ে তারপর আলু আর পেঁয়াজ ছোটো ছোটো করে কাইটা নেবো। আমি কাইটা মাছটা আস্তে আস্তে দিয়ে তারপর আলু আর পেঁয়াজটা কাইটা নেবো। আমি একা একা রান্না করতেছি, আজকে রান্নাও দেরি হয়ে গেছে, শুক্রবারের দিন আজকে জুম্মা মোবারক, তাড়াতাড়ি করে দুই চুলায় রান্না দিয়ে দিছি। আজকে ঘরে কাজ করছি তো, আর ওই একটু সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে, জন্য কাজ করতে দেরি হয়ে গেছে। সকালবেলা উঠতে দেরি হলে কাজ সব কিছুই দেরি হয়ে যায়, রান্না বাড়া। সকালবেলা আবার নাস্তা বানাই দিতে হইতেছে, সব তো আর ভিডিও করে রাখি না, আর সব সময় ভিডিও করতে ভালোও লাগে না, মনও চায় না লেগে। আর আপনারা বড় ভিডিও কেউ দেখতেও চান না, এই জন্য বড় বেশি করতে চাই না ভিডিওটা। ভিডিও বড় করলে কেউ দেখতে চায় না। ছয় মিনিটের ভিডিও হইলে সাত মিনিটের গেলে কেউ অর্ধেক দেখে, কেউ দেখে না, এরকম করে। এই জন্য ভিডিও আমি ছোট ছোট করে করতে ভাল লাগে। এখানে লাড়া দিতে গিয়ে দেখি কি মাছটা ভেঙে যাইতেছে, তারপর আস্তে আস্তে এটা পোয়া মাছ একবারে নরম মাছ না। তারপর আমি সবজিটি কাইটা নিলাম, আলু আর পেঁয়াজটা কাইটা পরে ভাজা ভাজা আলু আর পেঁয়াজটা ভাজতে দিয়ে দিলাম। ভাজতে দিয়ে এখানে সুন্দর করে আমি লাড়া দিয়ে তারপর আরেক চুলায় কী করতেছি, ভাজি করতেছিলাম। দুই চুলাই রান্না করতেছিলাম তাড়াতাড়ি করে। বারোটা সাড়ে বারোটা বাজে রান্না করতে করতে। এভাবে হলো দেরি হয়ে গেলে আমার শ্বশুর আবার নামাজ পড়ে আইসা পড়বো, তাড়াতাড়ি করে আমি আবার রান্না একটা কড়াই বসাই দিলাম। কড়াইয়ের ভিতরে হলো পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে হলো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা কুচি করে, কালকে আবার পিঠা বানাইছিলাম না, সে তেল ছিল, এখানে পিঠার ভিডিওটা দেইনি, দিব না, পরে দিব। এখানে হলো একটা পিঠা বানাইছিলাম, এই তেল ছিল, ওই তেল দিয়ে আমি দিয়ে দিতেছিলাম, দিয়ে তারপর পেঁয়াজ কুচি করে রাখছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটা ভাজা ভাজা করব, ভাজা ভাজা করে তারপরে হলো এক এক করে সব মশলা আমি এখানে অ্যাড করব।
কি কি খাবে?
আর মশলাটি না আজকে মশলা কোনো কিছু করি নি, ঘরেরই কাজ করছি, ঘরের অনেক কাজ করা হয়েছে আজকে।
রাইস প্লেট নিজে সুশি কিনবে। রাইস প্লেট আর সুশি প্লেট কোনটা খাবা? রাইস, সুশি, রেগুলার পিৎজা।
আবার খালা চলে যাবে এক সপ্তাহের জন্য, জন্য কুরবানি দিলে তো একটা এমনি ঝামেলা এক্সট্রা, আর কাজের বুয়া না থাকলে তো আরও এক্সট্রা ঝামেলা হয়ে যায়।
এই না না, এটা স্পেশাল না, পিৎজা তো না, এখানে আছে রাইস, হ্যাঁ, পিৎজা, হ্যাঁ পিৎজা পিৎজা এখানে পিৎজা আর স্পেশাল পিৎজা।
এখানে হলো আমি আদা রসুন বাটা দিয়ে দিয়ে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে তারপরে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণের গুঁড়া, লবণ দিব।
এটা হচ্ছে র্যান্ডম চিকেন
এখানে এখানে হলো আস্তে আস্তে আমি আবার একটু কি জানি আমার হলুদের গুঁড়া না ছিল না, তারপরে আমি আবার হলুদের গুঁড়াটা ঢালতাছিলাম ঢালতাছিলাম ঢাইলা তারপরে হলো সব মশলা এখানে আমি অ্যাড করে দিব।
হচ্ছে স্ট্রবেরি হচ্ছে, এটা একটা দি বার এখান থেকে
এখানে যে এখন আমি জালটা কমাই নিলাম, নাহলে জালটা না কমাই নিলে না দেরি হয়ে যাবে।
স্পেশালটা এই স্পেশাল স্পেশাল হচ্ছে মিলিয়ন
এখানে হলো হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা দেওয়ার পরে হলো দুই চামচ হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, ধইনা গুঁড়া দিব। এটা সুন্দর করে কষাবো। কষানোর পরে আমি যে ইয়াটা ভাইজা রাখছিলাম আলু আর পেঁয়াজটা, সেটা এখানে আমি অ্যাড করে দেবো। সব কিছু এখানে দিতেছিলাম। আর হলো আজকে এত বৃষ্টি হয়েছে, একটার পরে অনেক বৃষ্টি হয়েছে, সকালবেলা কোনো বৃষ্টি নেই, এত গরম। একটা বাজে যে বৃষ্টি নামছে, দুইটা পর্যন্ত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি ছিল। আমি আবার একটু নিচে গেছিলাম, আমার ছেলের খেরি করাইতে নিচে গেছিলাম, যেন বৃষ্টির ভিতরে আবার ভিজে রান্না বান্না শেষ করে তারপরে ছেলেকে নিয়ে আবার খেরি করতে গেছিলাম। তারপরে হলো এত বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি নামছিল, তারপর ছেলেকে নিয়ে ভিজা ভিজা আসছিলাম আমি। আর আমার আমার ছেলে তো ঠান্ডা লেগে গেছে, একটু পানি পড়লেই ঠান্ডা লেগে যায় ছেলের কি অবস্থা আল্লাহ জানে। এখানে হলো আমি সুন্দর করে সব মশলা এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে সুন্দর করে এটা কষাবো। কষানোর পরে হলো আলু আর পেঁয়াজ ভাইজা রাখছিলাম, সেটা আমি এখানে অ্যাড করে দিব। এই যে এখানে হলো আমি আবার উস্তাবাজিটাও লাড়া দিতেছিলাম, উস্তাবাজিটা লাড়া দিয়ে তারপরে আবার এইটা এই চুলার ভিতরে আসলাম। উস্তাবাজির রেসিপি আর দিয়ে দেখাইনি, একবার দেখাইছিলাম। এখানে হলো আমি আলু আর পেঁয়াজটা ভাজা ভাজা করে রাখছিলাম, সেটা আবার দিয়ে দিলাম। দিয়ে তারপরে এবার মাঝখানে মাঝখানে আবার ঘরে গিয়ে কাজ করতেছিলাম। আর ছেলে তো কান্না করে, ছেলে খালি মোবাইল দেখতে চায় আর খালি কান্না করতে কোলে উঠবে। আবার ছেলেকে তো কোলে নিয়ে তো আর রান্না করা যাবে না, সম্ভব না। তারপরে হলো আবার ভিডিও করা যাবে না ছেলেকে কোলে নিয়ে, ছেলেকে আবার রুমে রাইখা আইসা তারপরে আবার রান্না করতেছিলাম, ভিডিও করতেছিলাম তাড়াতাড়ি করে। এক ঘন্টার ভিতরে রান্না শেষ করছি আজকে। গ্যাস ছিল দেখা কোনো সমস্যা হয় নাই, গ্যাস না থাকলে তো অনেক সমস্যা হয়ে যায়। তারপরে এটা কষানো হলো, তারপরে পানি দিয়ে দিলাম, পানিটা দিয়ে একটু ঢাইকা দিব, ঢাইকা দিয়ে তারপরে হলো উতরানি আসলেই আমি পোয়া মাছটা দিয়ে দিব। এখানে ভাইজা রাখছিলাম যে পোয়া মাছটা, সে পোয়া মাছটা আমি এখানে অ্যাড করে দিব। যে এখানে হলো উতরানি এসে পড়ছে, এখন আমি পোয়া মাছটা এখানে দিয়ে দিব। পোয়া মাছ দেওয়ার পরে দুইটা টমেটো কাইটা দিয়ে দিব সাথে। টমেটোটি না শক্ত হয়ে যাচ্ছে, টমেটোটি না শক্ত, এই জন্য সাথে সাথে মাছের সাথে সাথে দিয়ে দিব, নাহলে নরম হবে না টমেটো দিয়ে। এই জন্য মাছের সাথে সাথে আমি আবার কাইটা রাখছি দুইটা টমেটো। আর এখনকার টমেটোটি না ভালো না, কেমন জানি শক্ত শক্ত লাগতাছিল, শক্ত শক্ত লাগে আর কেমন নরম হইতে চায় না টমাটম দিয়ে। এখানে হলো আমি এর লেগে দুইটা টমেটো বেশি দিই না, আমি তো টমাটম খাইতে ভাল লাগে না আমার কাছে, এই জন্য দুইটা টমাটম দিয়ে দিছি। দুইটা টমাটম দিয়ে সুন্দর করে দুই তিন মিনিটের মতন ঢাইকা রাখবো, যেমন তাড়াতাড়ি নরম হয়ে যায় টমাটমটা। আর আমার মেয়ে তো ভুনা তরকারি মাছ খাবেই না, মুরগি রান্না করতে, আজকে মুরগি রান্না করবো না, এমনি দেরি হয়ে গেছে। তারপরে এখানে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে, পেঁয়াজ না সরি কাঁচামরিচ কুচি আর ধইনা পাতা দিয়ে দিব আমি চার পাঁচটা ধইনা পাতা কাইটা রাখছিলাম, এই জন্য ধইনা পাতাটা দিয়ে দুই তিন মিনিট রেখে নামাই ফেলবো। টমাটোটা নরম হয়ে গেছে আর তরকারিটার কালারটা অনেক দেখা যায় সুন্দর দেখা যাচ্ছিলো, আর এমনি খাইতে অনেক মজা হয়েছিল। আমি কি করছিলাম, লবণ দিতে গিয়ে অনেক লবণ পড়ে গেছিলো, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, আল্লাহ লবণ তরকারি কটা হয়ে যায় না কিনা। আলহামদুলিল্লাহ কটা হয় নাই, অনেক ভালো হয়েছে তরকারির কালারটা, আমার কাছে তো অনেক ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে বলবেন। এখানে হলো তরকারিটা রান্না করে তারপরে আবার বাজার নিয়ে আসছে, বাজার হলো মুরগি নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, এটি আবার গুছাইতে হবে কাইটা, একটা এক কাজের ভিতরে আবার আরেক কাজ হয়ে গেছে। এই যে এখানে মুরগি নিয়ে আসছে চারটা, তারপরে হলো এটি সুন্দর করে কাইটা ফিনিশিং করে আবার মাছ নিয়ে আসছে।